1000 টাকা এডভান্স করলে কিন্তু এই বাইক এখন আপনারা নিতে পারবেন। দেখেন, এখন 1000 টাকা এডভান্স করলে কিন্তু এই বাইক আপনার বাসায় চলে যাবে। বাচ্চাদের জন্য দেখেন আর আর বাইক নিয়ে আসছি, মাত্র 1000 টাকা। ডেলিভারি চার্জ টাকা অ্যাডভান্স করবেন, 29,000 টাকা বাসার থেকে দিয়ে দিবেন। এই বাইকের দাম কিন্তু 30,000 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই বাইক এখন আপনারা নিতে পারবেন। দেখেন, ছোট বড় সবাই চালাতে পারবে, অনায়াসে দুইটা বাচ্চা এটা চালাতে পারবে। আর এটা হলো BMW RR মডেলের, যেটা 2024-এর বাইক, একেবারে নতুন ভার্সন চলে আসছে। দেখেন, এখানে লেখাই আছে আর আর। সামনের লাইটিংটা দেখেন, মাথা নষ্ট লাইটিং, এবং কি রিয়েল চাবি সিস্টেম। অরিজিনাল বাইকে যেরকম চাবি থাকে সেম চাবি হবে। চাবি দিয়ে স্টার্ট দিবেন, সামনে লাইটিং গুলা জ্বলবে এবং পিছনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর। আর এই গাড়িটা ঘরেও চালাতে পারবে, বাইরেও চালাতে পারবে, কারণ এটা হলো রাবারের চাকা। আর এটা কিন্তু 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5-4 ঘন্টা এটা অনায়াসে চালাতে পারবে। আর হাতে পিক আপ, এই যে দেখেন, ঠিক আছে, পায়ে ব্রেক আছে, বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা আছে। সাথে এটার 5 বছরের ওয়ারেন্টি আছে। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা এটা বসে চালাতে পারবে। প্রাইস নিচ্ছি মাত্র 30,000 টাকা, ডেলিভারি চার্জ 1000 টাকা, টাকা অ্যাডভান্স করবেন, বাইকের টাকা বাইক হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। 3000 টাকা আজকে ডিসকাউন্ট এই বাইকে। দেখেন বাচ্চাদের বাইক, কাওয়াসাকি নিনজা, কত সুন্দর একটা বাইক। 3000 টাকা আজকে ডিসকাউন্ট দিয়ে দিব এই বাইকে। এটা ডানে বামে সব দিকে যাবে, বড় মানুষ চাইলেও এটা চালাতে পারবে। বাচ্চাদের বাইক 2024-এর, দেখেন এখানে লেখা আছে ভাই, এই যে দেখেন নিনজা, ঠিক আছে। প্লাস এটা যতক্ষণ আপনার বাচ্চা চালাবে ততক্ষণ বাইকের শব্দ দিবে। আবার এটা কিন্তু দেখেন এই যে ডিজিটাল মিটার সহ ভাই, এই যে দেখেন অরিজিনাল মিটার, ঠিক আছে, কাটা ঘুরবে। দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা এটা আপনার এই গাড়িটা চালাতে পারবে। আর এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এটা কিন্তু রিচার্জেবল, সাথে চার্জার আছে, এই যে দেখেন চার্জার দেওয়া আছে। 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা আপনার বাচ্চা চালাতে পারবে। রাবারের চাকা, ঘরেও চালাতে পারবে, বাইরেও চালাতে পারবে, কারণ চাকাটা হলো রাবারের। এবং কি ইন্ডিকেটর লাইট আছে দেখেন। আগে রেগুলার প্রাইস ছিল এটা 30,000 টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র 27,000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা হলে এখন আপনার বাচ্চার জন্য এই বাইকটা আপনারা নিতে পারবেন।